আজকে রাত্রে সবাই মিলে বাইরে বেশ জমিয়ে ডিনার করলাম। আর এখানে এমন এক জিনিস দেখলাম যেটা আমি আগে কখনো কোথাও দেখিনি। তোমরা তো আমার আগের ভ্লগেই দেখে নিয়েছো যে দেবাংশী কিন্তু ওর পিসিমণির থেকে একটা সুন্দর উপহার পেয়ে গেছে। যেহেতু অনেকদিন পরে পিসিমণি বাড়ি এসেছে, তাই কিন্তু ওর পিসিমণি ওর জন্য একটা গিফট দিয়েছিল। তারপরে আমরা সবাই ভাবছিলাম যে রাত্রে কি দিয়ে খাওয়া দাওয়া হবে, আর এইসব ভাবতে ভাবতে ওর পিসিমণি বললো চলো আজকে ডিনারটা সবাই মিলে বাইরেই করি।
তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি রাত 9টার সময় রেস্টুরেন্টে খেতে। তো চলো যাই সবাই মিলে। ওই যে অশ্মি ওর দিদিকে পেয়ে গেছে, দেখো ওরা, ও সরি অশ্মি না, অশ্মি তো ওর দিদির নাম, কুকু পেয়ে গেছে ওর দিদিকে। চলো।
আর আমাদের দেবাংশী কিন্তু ওর পিসি বাড়িতে এসে খুবই হ্যাপি থাকে, কারণ এই যে ওর একটা দিদি ভাই আছে সেই কারণে। আর আমরা এখানে 1-2 দিন যাই থাকি না কেন, ও কিন্তু সারাক্ষণ ওর দিদি ভাইয়ের সাথেই থাকে, হাঁটা চলা খাওয়া দাওয়া সব কিছু। এমনিতে ওর দিদি ভাই যেহেতু একাই থাকে সারাদিন বাড়িতে, সেই কারণে ওর বোনকে পেয়েও ও খুব খুশি থাকে। যেহেতু সবসময় কাছে কাউকে পায় না বাবা মা ছাড়া, সেই কারণে বোন আসলে পারে বেশ আনন্দেই থাকে কয়েকটা। আর ওর দিদি ভাই কিন্তু খুব একটা বয়সও বড় না, কিন্তু ওর বাবা মায়ের মতো হেলদি হয়েছে বলে ওকে অনেকটা বড় দেখায়। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প হয়ে গেল, এবার চলো আমরা সবাই মিলে উপরে যাই আর এই জায়গাটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে চলে এলাম ওপরতলায়। আর ওপরে এসে এবার ঘুরে ঘুরে একটা জিনিস দেখছিলাম, যেই জিনিসটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে খাওয়ার জায়গাগুলো আলাদা আলাদা টেবিলে কিন্তু একটা ছোট ছোট রুমের মতো করা ছিল, যেখানে তোমার মনে হয় যে আমি কি খাচ্ছি সেই খাওয়াটা কাউকে দেখাবো না, সেই ক্ষেত্রে তুমি পর্দাটা আটকে দিতে পারো। আমি কিন্তু আগে কখনো কোনো রেস্টুরেন্টে এইরকম সিস্টেম দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও।
তুমি দেখো কি খাবে, দেখো।
और नमक कम डालना, बहुत नमक डालते हो तुम।
হ্যাঁ, মাছ ভাত মাংস ভাত সব খাবে।
बोला नमक कम होगा तो जमता, पर ज्यादा मत डालो।
তো তোমরা তো শুনতেই পেলে দেবাংশী এখানে দেখে মেনু অর্ডার করছে যে ও নাকি মাংস আর মাছ ভাত খাবে এখন। কিন্তু ওকে যেহেতু বাড়ির থেকে আমি এইমাত্র খাইয়ে এনেছি, সেই কারণে আমি জানি এইসবও কিছুই খাবে না। কিন্তু ও যে এত আনন্দ করে এত উৎসাহ নিয়ে আমাদের সঙ্গে এসেছে, সেই কারণে কিছুই খাওয়াবো না তা কি করে হয়। তাই কিন্তু এই বাচ্চাগুলোর জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছিল, সেটাই এখন ওদের দিয়ে দিচ্ছে। আর আমাদের দেবাংশী এমনিতে কিন্তু বাড়িতে আলু ভাজা করে দিলে খেতে খুবই ভালোবাসে, কিন্তু এখানে এসে এই যে খাবারগুলো দেখছে এর মধ্যে কোনোটাই ও একটুও মুখে নেয়নি। আর এইদিকে ওর দিদির কাণ্ড দেখো, বোন যাতে এগুলো খেতে ভালোবাসে সেই কারণে বোনের জন্য সুন্দর করে একটা স্মাইলি এঁকে দিয়েছে সস। কিন্তু এরপরও দেবাংশী কিছুই খেতে চাইছিল না, যেহেতু ওর পেটটা ভরা ছিল, তাই আমি এগুলো খেতে শুরু করেছি।
দিয়ে
আর যখন কিনা ওর প্লেট থেকে আমি একটু মুখে দিলাম, অমনি ওর কান্নাকাটি শুরু হয়ে গেল।
আর
আসলে বাচ্চারা এরকমই হয়, নিজে তো খাবে না, আবার নিজের খাবারের থেকে কাউকে একটু খেতেও দেবে না। এই দেখো একটা মাত্র ফ্রেঞ্চ ফ্রাই এক কামড় দেওয়ার পরে ওর নাকি ঝাল লেগে গেছে, তাই আর একটুও খাবার কিন্তু ও আজকে খায়নি। আর তারপরে ওর যেহেতু পেটটা ভরা ছিল সেই কারণে আমিও আর জোর করিনি, ওর থালের থেকে আমি ওগুলো খেয়ে নিলাম। আর তারপরে আমাদের চলে এসেছিল চিকেন তান্দুরি, যেটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। আর আমি যতটা চিকেন তান্দুরি নিয়েছিলাম ততটা খেতেই পারিনি, অনেকটাই নষ্ট হয়েছে। আর তার মধ্যে চলে এসেছিল চিকেনের আরেকটা আইটেম। এই খাবারটার নাম আমার ঠিক মনে নেই, তবে এটা আনার পরে এত আওয়াজ আর এত ধোঁয়া উঠছিল যেটা দেখেই খেতে ইচ্ছা করছিল। আর খাবারটা